নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, বোরোলি মাছ। তো আজকে করব বোরোলি মাছের ঝোল। এই দেখুন মাছগুলো কত সুন্দর, একদম রূপোর মতো দেখুন চকচক করছে। দেখেছেন মাছগুলো কি সুন্দর সাইজ। আমাদের এই কালজানি নদীতেও এই মাছ পাওয়া যায়, আবার ব্রহ্মপুত্র নদীতেও কিন্তু পাওয়া যায়। দেখুন সব সময় আবার পাওয়া যায় না বাজারে, মাঝে মাঝে বাজারে ওঠে এই মাছ। তো আমি এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আসছি। তো
তো দেখুন মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন আমি মাছের মধ্যে নুন আর হলুদ মেখে নিচ্ছি। এভাবে মাছগুলোতে নুন হলুদ মেখে রেখে এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলাটা জল দিয়ে একটু এভাবে গুলে নিচ্ছি। ডাইরেক্ট তেলের মধ্যে মশলাটা দিলে কিন্তু মশলা পুড়ে যায়, এভাবে জল দিয়ে একটু গুলে নিয়ে দিলে কিন্তু মশলাটা আর পুড়ে যাবে না। তো দেখুন কড়াতে আমি তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে কিন্তু আমি অপর পাশ ভেজেই তুলে নেব। বোরোলি মাছ কিন্তু খুব বেশি ভাজলে পরে মাছের যে স্বাদ সেই স্বাদটা আর পাওয়া যাবে না, সেই জন্য এই মাছগুলো সবসময় একটু হালকা করেই ভেজে নিতে হয়। আর এই বোরোলি মাছ যখন জেলেরা নদী থেকে ধরে, রাস্তায় কিন্তু এই মাছ বিক্রি হয়ে যায়। এই মাছের এতটাই চাহিদা। আর আমাদের এখানে বাজারে তো সব সময় পাওয়াই যায় না, হঠাৎ কখনো মিলে যায়। তো দেখুন মাছগুলোকে আমি কিন্তু সামান্য একটু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েই তুলে নেব। খুব আস্তে আস্তে ভাজতে হবে, খুব নরম মাছ, ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমি খুব হালকা করেই ভেজে নিয়েছি। নিয়ে এখন এই তেলের মধ্যে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই বোরোলি মাছ তো আমার মেয়ে খেতে ভীষণই ভালোবাসে, ও ছোটো মাছটাই বেশি পছন্দ করে খেতে, সেই জন্য পাতলা বোরোলি মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। তো দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছের থালার এক সাইডেই তুলে নিলাম বেগুনগুলো। তুলে নিয়ে এখন ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিলাম। মাছের ঝোলে কিন্তু টমেটো দিলে মাছের ঝোলের স্বাদটা খুব ভালো হয়। তো দেখুন টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন ওই মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে খুব ভালো করে এখন আমি এই মশলাটাকে কষিয়ে নেব একটু সময় নিয়ে। খুব সুন্দর করে এভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো দেখুন মশলাটা আমার ভালো করেই কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এই বোরোলি মাছের ঝোল কিন্তু একটু পাতলা খেতেই বেশি ভালো লাগে গরম ভাতে, তো সেই জন্য ঝোলের পরিমাণটা আপনারা নিজেদের মতো করে দেবেন। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য ফুটিয়ে নিয়ে তারপর আমি ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিব। বেগুনগুলো আমি একটু দেরিতেই দিচ্ছি, তা না হলে বেগুনগুলো একদম সেদ্ধ হয়ে গলে যাবে। ভাজাতেই বেগুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি একটু বেগুনটা পরে দিলাম। তো বেগুন দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দু তিন মিনিট আমি ফুটিয়ে নেব। এভাবে দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি। এভাবে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমার বোরোলি মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। তো দেখুন ঝোলটা কিন্তু একদম রেডি, আমি এখন নামিয়ে নেব। তো কালো জিরে দিয়ে আলু বেগুন দিয়ে বোরোলি মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো? রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।